এর আগে আমরা ধরছি, বলছি আয় ব্যয়ের হিসাবের মধ্যে গরমিল আছে।
এর সাথে হেড টিচার এবং যারা কমিটির দায়িত্বে আছে তাদের।
এটা অবশ্যই সে জড়িত, কমিটি অবশ্যই জড়িত ছিল।
জি,
সাগর দুর্নীতি ওনাদের মতো শিক্ষক নিয়োগ দিতে টাকা পয়সা
প্রত্যেকটি যেগুলো শিক্ষক নিয়োগ দিছে, এখানে প্রত্যেকটির মধ্যে নিয়োগ বাণিজ্য হয়েছে। এটা আমরা বলতে পারবো না, তবে বাণিজ্য হয়েছে আর কি।
আমরা কোনোদিন দেখি নাই যে উনি নাইট গার্ড বা উনি এরকম।
মানে কাগজ কলমে আছে, বাট কাজে কাজ করেন, ওনার বেতন উঠিয়ে নিচ্ছেন।
হ্যাঁ, ওনার বেতন রেগুলার তুলে নিচ্ছে।
তাহলে ওনার নাম কি?
হইল আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। ওনার ভাই
আমির হামজা।
এর সাথে জড়িত?
হামজা হলো দপ্তরি করে, আর ওনার ভাই হইল নাইট গার্ড।
জি।
3 সালে বা এই হ্যাঁ হ্যাঁ, এইরকম হবে।
22 বছর, 3 সালে 22 বছর।
তখন থেকে বেতন এইভাবে উত্তোলন করে এনারা ভাগাভাগি করে টাকা।
আইনে আমরা একই দিনের না।
না, এটা মিথ্যে, সম্পূর্ণই মিথ্যে। আপনি জাইনে দেখেন, আমাদের স্যারের স্টাফ আছে, হেড স্যার আছে, জাইনে দেখেন।
হ্যালো, কি সমস্যা কি? হ্যালো, এদিকে আসেন, এদিকে আসেন। হ্যালো, এদিকে আসেন। আপনার কি সমস্যা? এদিকে আসেন। এই ভাই পালান কেন? এদিকে আসেন। এখানে যে আপনার কর্মচারী, হ্যাঁ, উনি যে ডিউটি করে না, ডিউটি না করে যে বেতন উঠায়, এবং আজকে উনি 4 দিন ধরে অ্যাবসেন্ট, এটা আপনি অবগত না কেন? বা এ বিষয়ে আপনি জানেন না কেন?
উনি ডিউটি করে, যারা অবজেকশন দিয়েছে তাদের বলেন ডিউটি করে নাকি, উনি ডিউটি করে, আমি জানি ডিউটি করে।
হ্যাঁ, তাদের বলবো কেন? আপনার ওইখানে আপনি দেখলাম অ্যাবসেন্ট, সাইন মনে নাই কেন?
হ্যাঁ, সাইন করে নাই, সাইন করে মনে নাই এই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনি কি তত, আপনার কি দায়িত্ব এই স্কুল? আপনার দায়িত্ব কি?
ঠিকই আমার দায়িত্ব আছে, সাইন আমার দেখবে না।
আপনার দায়িত্ব তাহলে কে আসে কে আসে না আপনি ইয়া করেন না,
সে ডিউটি করে রাত্রে,
কিন্তু রাত্রে 3-4 দিন ধরে ডিউটি করে না।
ঠিকই ডিউটি করে।
এই বিষয়ে প্রধান শিক্ষকই ভালো বলতে পারবেন যে উনি কবে আসেন আসেন না, ঠিক আছে। আর ম্যানেজিং কমিটি ওনারা ব্যবসা করেন কি করেন না এই বিষয়গুলো আমাদের জানা নেই, আমাদের কাছে কোনো অভিযোগ আসেনি, ঠিক আছে। ওরা এই জায়গায় ম্যানেজিং কমিটি দেখভাল করে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের, ওনাদের বেতন ভাতা থেকে সকল কিছু ছাড় করে, ঠিক আছে। আমাদের কাছে অভিযোগ আসলে আমরা বিষয়গুলো দেখব, দেখে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টিগোচর করব। না, আমার দায়িত্ব তো স্কুল স্টাফ কোন দিন থাকলে এগুলো প্রতিষ্ঠান প্রধানই আমাদের কাছে ইয়া করে, আর প্রত্যেক দিন প্রত্যেক স্কুলে যাওয়া তো আর আমাদের জন্য সম্ভব হয় কি আছে, এটা দেখভাল করার জন্য লোকাল কমিটি আছে, তারাই এই বিষয়গুলো দেখভাল করে। আছে যখন কোনো বিষয় আসে অভিযোগ আকারে আসলে পরে এটা আমরা দেখব।